Hello aspirant, welcome to Baruipur competitive centre. তো তোমরা সবাই জানো আজকে দিল্লি ভোটের রেজাল্ট ছিল এবং সেই ভোটে কি হয়েছে, অরবিন্দ কেজরিবাল অর্থাৎ আম আদমি পার্টির পরাজয় হয়েছে এবং সেখানে বিজেপি জয়ী হয়েছে। তো এখানকার মুখ্যমন্ত্রী কে হতে পারে সেটা আমি বলবো, এবং তার সাথে কি বলবো, তার সাথে বলবো ভারতবর্ষের সমস্ত রাজ্যে কারা কারা মুখ্যমন্ত্রী আছেন তাদের ছবি সহ এবং সেই রাজ্যের ম্যাপগুলো দিয়ে আমি জিনিসটা আজকে বলবো। তো চলো শুরু করা যাক। প্রথমেই হচ্ছে দিল্লি। দিল্লি যদিও এখনো অ্যানাউন্স করেনি যে কে মুখ্যমন্ত্রী হবেন, কিন্তু মোটামুটি আন্দাজ করা যাচ্ছে ইনি হতে পারেন। ঠিক আছে, এনার নাম কি? এনার নাম হচ্ছে পারভেজ ভার্মা। ইনি অরবিন্দ কেজরিওয়ালকেই কিন্তু হারিয়েছে। অরবিন্দ কেজরিবাল যে জায়গা থেকে লড়েছিলেন, ইনি তার এগেনস্টে লড়েছিলেন, ইনি কিন্তু এমপি ছিলেন, সেখান থেকে রিজাইন দিয়েছে, দিয়ে দিল্লিতে এসে কিন্তু উনি ভোট লড়েছে এবং সেখানে কিন্তু উনি জিতেছেন। সুতরাং মনে করা হচ্ছে যে ইনি হচ্ছে আগামী মুখ্যমন্ত্রী। ইনি অবশ্যই বিজেপি দল থেকে আছেন। চলো বাকি মুখ্যমন্ত্রীগুলোও জেনে নিই। নেক্সট হচ্ছে জম্মু কাশ্মীর। জম্মু কাশ্মীরের অবস্থান কোনটা? এইটা, তাই না? জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী কে আছেন? ওমর আবদুল্লাহ। এই হচ্ছে ওমর আবদুল্লাহ। এনারা বংশ পরম্পরায় মুখ্যমন্ত্রী আছে, ঠিক আছে। এনাদের তোমরা ফারুক আবদুল্লাহ এই সমস্ত নামগুলো তোমরা শুনেছো, তো তাদেরই বংশধর ওমর আবদুল্লাহ। এনার পার্টির নাম কি? JKNC, মানে Jammu Kashmir National Conference. Next Himachal Pradesh. এই হচ্ছে হিমাচল প্রদেশ, যেখানে কুল্লু মানালি আছে, সবাই ঘুরতে যায়। হিমাচল প্রদেশের মুখ্যমন্ত্রী কে আছে? সুখবিন্দর সিং, ঠিক আছে। এই হচ্ছে সুখবিন্দর সিং। এবং কংগ্রেস গুটি কয়েক রাজ্যে আছে, তার মধ্যে হিমাচল প্রদেশও হচ্ছে একটা। নেক্সট পাঞ্জাব। পাঞ্জাবে হচ্ছে ভগবন্ত সিং, তাই না? এই হচ্ছে আমাদের পাঞ্জাব। এখানে কে আছে? এখানে আছে ভগবন্ত সিং। এবং এই ভগবন্ত সিং পার্টি কোন পার্টি থেকে আছেন উনি? আম আদমি পার্টি। আমি বলে দিই, এই যে দিল্লি থেকে আম আদমি পার্টি শুরু হয়েছিল এবং দিল্লিতেই আজকে হেরে গেছে, সুতরাং আম আদমি পার্টি কিন্তু শুধুমাত্র আর একটা রাজ্যেই আছে, সেটা কোথায়? সেটা হচ্ছে পাঞ্জাব। নেক্সট হরিয়ানা। হরিয়ানার অবস্থান কোথায়? দেখো এই হরিয়ানা, হরিয়ানা, এই হরিয়ানাটা দিল্লিকে তিন দিক দিয়ে ঘিরে রেখেছে। ভালো করে খেয়াল করো, দিল্লি ঠিক এর মাঝখানে আছে না ছোট্ট একটা ক্যাপসুলের মতো, তো হরিয়ানাটা তিন দিক দিয়েই কিন্তু দিল্লিকে ঘিরে রেখেছে। এই হরিয়ানার মুখ্যমন্ত্রীকে নায়াব সিং, বিজেপি থেকে উনি আছেন নায়াব সিং। নেক্সট উত্তরাখণ্ড। উত্তরাখণ্ডে কে আছেন? উত্তরাখণ্ডে আছেন পুষ্কর সিং ধামি। এই হচ্ছে পুষ্কর সিং ধামি এবং উনি বিজেপি থেকে আছেন। এই উত্তরাখণ্ড কোথায়? দেখো, আগে উত্তরপ্রদেশ যে রাজ্যটা ছিল, সেই উত্তরপ্রদেশ রাজ্যটা হচ্ছে এই গোটাটা ছিল, এই গোটাটা মিলে হচ্ছে উত্তরপ্রদেশ রাজ্য ছিল। পরবর্তীকালে অর্থাৎ 2000 সাল নাগাদ এই উপরটা কেটে নিয়ে এইটুকু রাজ্য করা হয়েছে উত্তরাখণ্ড, এবং এই উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী হচ্ছে পুষ্কর সিং ধামি। নেক্সট উত্তরপ্রদেশ, এনাকে তো সবাই চেনে। এই হচ্ছে উত্তরপ্রদেশ রাজ্য।
এবং এনার মুখ্যমন্ত্রী কে আছে? যোগী আদিত্যনাথ, বিজেপি থেকে। নেক্সট পশ্চিমবঙ্গ, এনাকেও সবাই চেনে। এবার আমি তোমাকে বলে দিই, এই যে দিল্লি না, দিল্লিতে কে মুখ্যমন্ত্রী ছিলেন? অরবিন্দ কেজরিবাল নয় কিন্তু, যে ছিলেন তার নামটা কমেন্ট বক্সে তোমরা লিখবে। উনি থাকা অবস্থায় ভারতবর্ষে টোটাল দুটো কিন্তু মহিলা মুখ্যমন্ত্রী ছিলেন। আজকে উনি হেরে গেলেন, তার মানে কিন্তু ভারতবর্ষে একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী কিন্তু মমতা ব্যানার্জি রয়ে গেলেন, যিনি হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। এবং ওনার দলের নাম কি? টিএমসি বা তৃণমূল কংগ্রেস। নেক্সট কি? নেক্সট হচ্ছে বিহার। বিহার কোথায় আছে? এই হচ্ছে বিহার। এবং বিহারের মুখ্যমন্ত্রীকে নীতিশ কুমার, যার দলের নাম হচ্ছে জেডিইউ। এবার একটা বলে দিই, বিহারে যে তিনটে দল মোটামুটি আছে সেটা হচ্ছে কি বিজেপি আর হচ্ছে আরজেডি। আরজেডি মানে হচ্ছে লালু প্রসাদ যাদবের দল, এবং যেটা এখন চালাচ্ছে কে? লালুজির ছেলে আর কি, তেজস্বী যাদব। এবার বলে দিই, এ আর এ এই আর জেডিইউ এর থেকে কিন্তু বেশি ভোট পায়। জেডিইউ মানে হচ্ছে জনতা দল ইউনাইটেড, ঠিক আছে, এই হচ্ছে তার লোগো। কিন্তু মুশকিলটা হলো এই দুটো দলই ক্ষমতায় থাকতে গেলে এর সমর্থন লাগে, জেডিইউ এর সমর্থন লাগে। তাই জন্য নীতিশ কুমার সবসময় কি করে, ও যাকেই সমর্থন করুক না কেন, আগে তো আরজেডিকে সমর্থন করতো এবং উনি বলতো যে আমাকে তাহলে মুখ্যমন্ত্রী করতে হবে। এবং বর্তমানে উনি বিজেপিকে সমর্থন করে ওই একই লজিক দিয়ে রেখেছে বা একই হচ্ছে শর্ত দিয়ে রেখেছে যে আমাকে মুখ্যমন্ত্রী করতে হবে, তাহলেই কিন্তু আমি তোমাদের সমর্থন করব। তো এইভাবেই কিন্তু উনি মুখ্যমন্ত্রী দিনের পর দিন হয়ে আসছে। বিজেপি কিংবা আরজেডি কিন্তু এনার থেকে বেশি ভোট নিয়ে আছে, মানে বেশি সিট নিয়ে আছে। ভাবতে পারছো, তিনটে দল আছে, তার মধ্যে সব থেকে কম সিট পায় কিন্তু এনি, তারপরেও মুখ্যমন্ত্রী হয়ে আছে। তার কারণটা কি? তার কারণ হচ্ছে ওনার এই পলিটিক্স, ঠিক আছে। উনি সমর্থন করবে কিন্তু ওনাকে মুখ্যমন্ত্রী করতে হবে, আর বাকি দল জানে অ্যালায়েন্স হিসাবেই থাকে। নেক্সট কি? নেক্সট হচ্ছে ঝাড়খণ্ড। ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীকে হেমন্ত সোরেন, তাই না? কিছুদিন আগে পর্যন্ত ইনি জেলে ছিলেন। এবং এনার দলের নাম কি? এনার দলের নাম হচ্ছে জেএমএম, মানে ঝাড়খণ্ড মুক্তি মোর্চা। এই হচ্ছে ঝাড়খণ্ড। এবং এটা কি, এই বিহার আর ঝাড়খণ্ড আগে একটাই রাজ্য ছিল, 2000 সালেই ঝাড়খণ্ড আলাদা রাজ্য হয়েছে। নেক্সট উড়িষ্যা, ঠিক আছে, উড়িষ্যা মানেই জয় জগন্নাথ, তাই না? উড়িষ্যার মুখ্যমন্ত্রীকে মোহন চরণ মাঝি, ঠিক আছে। আগে কে ছিল? আগে ছিল নবীন পট্টনায়ক, তাই না? নবীন পট্টনায়ক হেরে গেছে। ওনার দলের নাম কি ছিল তোমরা কমেন্ট বক্সে লিখবে, ঠিক আছে। ওনার দলের নাম ওনার পিতার নামে ছিল, ঠিক আছে। নবীন পট্টনায়কের পিতা যে আছে, ঠিক আছে, বিজু পট্টনায়ক বলা হতো, ওই ওনার নামেতেই ছিল। দলের নামটা কি তোমরা কমেন্ট বক্সে লিখবে। যাই হোক, তো উনি বহুদিন প্রায় প্রায় 25 বছর ধরে উনি মুখ্যমন্ত্রী ছিলেন এবং রিসেন্টলি উনি হেরে গেছেন এবং বিজেপি হারিয়েছে। এবং ওখানকার মুখ্যমন্ত্রী কে হয়েছে? মোহন চরণ মাঝি। আর উড়িষ্যা কোথায় আছে? এই হচ্ছে উড়িষ্যা, তাই না? যেখানে আমাদের জগন্নাথ মন্দিরও আছে, কোণার্কের সূর্য মন্দিরও আছে, তাই না? এবং ভারতবর্ষের সব থেকে বড় আর্টিফিশিয়াল চিড়িয়াখানা, তাই না, নন্দনকানন, সেটাও কিন্তু উড়িষ্যায় আছে। নেক্সট মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশ মানে একদম যেটা পেটে আছে, তাই না? মানে ভারতবর্ষের পেট যেটা বলতে গেলে, এই হচ্ছে মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী কে আছে? মোহন যাদব। এই হচ্ছে বিজেপির মোহন যাদব।
নেক্সট ছত্তিশগড়। ছত্তিশগড় কোথায় আছে? এই লম্বা একটা রাজ্য, এটা হচ্ছে ছত্তিশগড়। এই ছত্তিশগড়ের মুখ্যমন্ত্রীকে বিষ্ণু দেব সাই, বিজেপি থেকে আছে বিষ্ণু দেব সাই। নেক্সট অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশ রাজ্য হচ্ছে এই হচ্ছে একটা রাজ্য, সেটা হচ্ছে অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশ রাজ্য কি আছে? চন্দ্রবাবু নাইডু, খুব বিখ্যাত নাম, এবং ওনার দলের নাম কি? ওনার দলের নাম হচ্ছে টিডিপি, মানে কি? মানে হচ্ছে তেলেগু দেশম পার্টি। নেক্সট তেলেঙ্গানা। তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী কি আছেন? রেভান্ত রেড্ডি। অন্ধ্রপ্রদেশ কেটেই হচ্ছে তেলেঙ্গানা রাজ্য হয়েছে, তাই না? এই যে রাজ্যটা সেটা হচ্ছে তেলেঙ্গানা রাজ্য, আগে কিন্তু এটা অন্ধ্রপ্রদেশের সাথেই ছিল। কত সাল পর্যন্ত? 2014 সাল পর্যন্ত। 2 জুন এটা কেটে আলাদা রাজ্য হয়ে যায়, তেলেঙ্গানা রাজ্য হয়ে যায়, এবং সেখানকার মুখ্যমন্ত্রীকে রেভান্ত রেড্ডি। এই হচ্ছে রেভান্ত রেড্ডি, এবং রেভান্ত রেড্ডি কিন্তু কংগ্রেস থেকে জিতে ওখানে আছে। নেক্সট তামিলনাড়ু। তামিলনাড়ু কোথায় আছে? ভারতবর্ষের দক্ষিণতম রাজ্য হচ্ছে এই তামিলনাড়ু, এবং তামিলনাড়ুর রাজ্যের মুখ্যমন্ত্রী কি আছে? এম.কে. স্ট্যালিন, তাই না? এই হচ্ছে সেই বিখ্যাত পার্টির লোগো, যেটাকে আমরা কি বলি? যেটাকে আমরা ডিএমকে পার্টি বলি, তাই না? ডিএমকে পার্টি, এবং যার মানে মুখ্যমন্ত্রী কি আছেন? স্ট্যালিন, ঠিক আছে? তোমরা কমেন্ট বক্সে লিখবে এই ডিএমকে এর ফুল ফর্ম কি। এটা কিন্তু এই পার্টিটা অনেক পুরনো পার্টি, ঠিক আছে? সুতরাং জানা উচিত। নেক্সট কি? নেক্সট হচ্ছে পন্ডিচেরি, ঠিক আছে, বা পদুচেরি। এটা হচ্ছে একটা ইউনিয়ন টেরিটরি। ভারতবর্ষে এই মুহূর্তে তিনটে ইউনিয়ন টেরিটরিতে লোকসভা বিধানসভা ভোট হয়। তার মধ্যে কোনটা আছে? আমি তোমাদের জম্মু অ্যান্ড কাশ্মীর বলে দিয়েছি, তাই না? তারপরে দিল্লিও বলে দিয়েছি, এবং এই পডুচেরি, এইটা হচ্ছে 3 নম্বর রাজ্য যেখানে কিন্তু মানে 3 নম্বর ইউনিয়ন টেরিটরি যেখানে কিন্তু ভোট হয়, ঠিক আছে? এর মুখ্যমন্ত্রী কি আছে? এন রাঙ্গাস্বামী, এবং এনার দলের নাম কি? অল ইন্ডিয়া এনআর কংগ্রেস, ঠিক আছে? ওই দলের লোগো হচ্ছে এইটা, একটা জগ, এন রাঙ্গাস্বামী। এবং এটা কোথায় আছে? দেখো, পন্ডিচেরি তামিলনাড়ুতে আছে, অন্ধ্রপ্রদেশেও আছে, কেরালাতেও আছে, ঠিক আছে? তোমরা বলবে এই তিনটে জায়গায়, অ্যাকচুয়ালি চারটে জায়গা নিয়ে পন্ডিচেরি কোথায় কোথায় কে কে আছে এইটা তোমরা কমেন্ট বক্সে বলবে, ঠিক আছে? আমি কেরালারটা বলে দিচ্ছি মাহে, ঠিক আছে? কেরালায় একটা জায়গা আছে মাহে, তামিলনাড়ুতে পন্ডিচেরি নিজেই একটা জায়গা আছে, ঠিক আছে? আর অন্ধ্রপ্রদেশে কি আছে আমি বলেই দিই, এটা হচ্ছে ইয়ামেন, তাই না? ইয়ামেন, ইয়ামেন। আর একটা জায়গা আমি বাদ রেখেছি, সেটা তোমরা কমেন্ট বক্সে বলবে। পন্ডিচেরি অ্যাকচুয়ালি চারটে জায়গা নিয়ে পন্ডিচেরি, এবং সেটা তোমরা কমেন্ট বক্সে অবশ্যই আমাদের জানাবে। নেক্সট কি? নেক্সট হচ্ছে কেরালা, ঠিক আছে? ভারতবর্ষের একমাত্র রাজ্য হচ্ছে এই কেরালা, যেখানে কিন্তু এখন লেফট পার্টি রুল করছে, তাই না? সিপিআইএম অর্থাৎ Communist Party of India and Marxist, ঠিক আছে? এরা হচ্ছে একমাত্র হচ্ছে আমাদের লাল পার্টি যেটাকে বলি আমরা, সেটা হচ্ছে কোথায় আছে? কেরালায় আছে, তাই না? এবং তার মুখ্যমন্ত্রীকে পিনারাই বিজয়, এই হচ্ছে পিনারাই বিজয়।
নেক্সট কর্ণাটক। এই হচ্ছে কর্ণাটক, যার মুখ্যমন্ত্রীকে, যার মুখ্যমন্ত্রী হচ্ছে সিদ্দারামাইয়া, ঠিক আছে, সিদ্দারামাইয়া। কর্ণাটক কোথায় আছে? এইটা হচ্ছে কর্ণাটক রাজ্য, মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়া। নেক্সট গোয়া। এই হচ্ছে ছোট্ট রাজ্য, ভারতবর্ষের সব থেকে ছোট্ট রাজ্য হচ্ছে এই গোয়া। এই গোয়ার মুখ্যমন্ত্রী কে আছে? প্রমোদ সাওয়ান্ত, এবং উনি বিজেপি থেকে আছেন। নেক্সট মহারাষ্ট্র। মহারাষ্ট্রের পলিটিক্স নিয়ে বহুদিন ধরে বহু ঝামেলা হচ্ছে, ঠিক আছে, লাস্ট কয়েক বছর ধরেই হচ্ছে। ওখানে কে মুখ্যমন্ত্রী হবে এই নিয়ে খুব খুব গন্ডগোল হয়েছিল, তাই না? এখন বর্তমান মুখ্যমন্ত্রী কে আছে? দেবেন্দ্র ফডনবিস, তাই না? নেক্সট গুজরাট। এই হচ্ছে গুজরাট, গান্ধীর দেশ, বা এখন বলতে গেলে মোদি অমিত শাহর দেশ, তাই না? তো মোদি ওখানে মানে নরেন্দ্র মোদি ওখানে বহুদিন ধরে মুখ্যমন্ত্রী ছিলেন, প্রায় 25 বছর টাইপের, তাই না? 20 বছর মতো মুখ্যমন্ত্রী ছিলেন। তারপর উনি প্রধানমন্ত্রী হয়ে গেলেন এবং ওখানে কে এখন মুখ্যমন্ত্রী আছে? ভূপেন্দ্র প্যাটেল, উনিও বিজেপি থেকে। নেক্সট রাজস্থান। এই হচ্ছে আমাদের রাজস্থান। রাজস্থানে কি আছে? ভজনলাল শর্মা, বিজেপি থেকে। নেক্সট, এবার চলো আমরা একটু নর্থ ইস্টের দিকে যাই। দেখো, আমরা সবাই সাধারণত এই জায়গার মুখ্যমন্ত্রী মানে এই দিকের মুখ্যমন্ত্রীগুলো বা যে কোনো ঘটনা আমরা দেখবে মূল ভারতবর্ষেরগুলো আমরা সব জানি। আমরা জানি না কোথায় বলতো? জানি না হয়তো এই সাউথ ইন্ডিয়াটা আমাদের গুলায় এবং এই নর্থ ইস্টটা, তাই না? তোমরা নিজেরাও খেয়াল করে দেখবে যে মাঝের এই সমস্ত নর্থ ইন্ডিয়ার খবর টবর আমরা মোটামুটি তাও পাই, নর্থ ইস্টের খবর কিন্তু আমরা একদম পাই না। সুতরাং ওইগুলো একটু খেয়াল রাখবে, কারণ পরীক্ষা যদি আসে তাহলে কিন্তু এদিক থেকেই আসে, তার কারণ ওগুলো আমরা খেয়াল রাখি না। প্রথমেই চলো হচ্ছে সিকিম। সিকিমের মুখ্যমন্ত্রী কে আছে? PS Goyal. এবং ওনার পার্টির নাম কি? ওনার পার্টির নামটাও কিন্তু সিকিম টাইপের, SKM, তাই না? SKM এর ফুল ফর্ম কি? দেখো এখানে লেখা আছে সিকিম ক্রান্তিকারী মোর্চা, ঠিক আছে? ভালো করে দেখো, এই এখানে লোগোতেই লেখা আছে সিকিম ক্রান্তিকারী মোর্চা, ঠিক আছে? এটা হচ্ছে সিকিমের মানে রাজনৈতিক যে দল আছে, মানে যে ক্ষমতা মানে রুলিং পার্টি আছে, তার হচ্ছে এই লোগো, একটা নাইট ল্যাম্প টাইপের, এবং PS গোলে হচ্ছে তার মুখ্যমন্ত্রী। নেক্সট হচ্ছে আসাম, ঠিক আছে? অ্যাকচুয়ালি এখান থেকেই নর্থ ইস্টটা মেন শুরু হচ্ছে, ঠিক আছে? সিকিমটাকে ধরা হয় না, এই আসাম থেকেই মেনলি শুরু হচ্ছে। আসাম কেন প্রথমেই আসাম দিলাম? তার কারণ হচ্ছে এই নর্থ ইস্টের মধ্যে সব থেকে মেন রাজ্য বা বড় রাজ্য যদি বলি তাহলে কি আছে? আসাম। দেখো এই আসাম, সব কটা নর্থ ইস্টের বাকি ছটা রাজ্যের সাথেই কিন্তু আসাম টাচ করে রেখেছে, ঠিক আছে? নর্থ ইস্টের টোটাল কটা রাজ্য আছে? 7টা। আসাম হচ্ছে কিন্তু বাকি ছজনের সাথেই টাচ করে রেখেছে। তো এই হচ্ছে আসাম। আসামের মুখ্যমন্ত্রী কি আছে? হিমন্ত বিশ্ব শর্মা, উনি বিজেপি থেকে আছেন। এই হচ্ছে হিমন্ত বিশ্ব শর্মা, ওনাকে আদর করে সবাই কি বলে? মামা বলে, তাই না? আমাদের যেমন দিদি বলি আমরা, ওনাকে সবাই মামা বলে, ঠিক আছে? দেখবে টিভি খুলে দেখবে ওরা মানে সব ইয়াং ছেলেরা সব মামা মামা বলে ডাকে, ঠিক আছে? তো যাই হোক, এরপরে দেখো আসাম হয়ে গেল। আসামের পর আসামের দেখো একদম নিচে, আসামের একদম নিচে ঝুলছে কে?
মেঘালয়, ঠিক আছে? মেঘালয়ের মুখ্যমন্ত্রীকে কংরাড সাংমা, ঠিক আছে, বা কংগ্রেট সাংমা। এনপিপি দল, ঠিক আছে, খুব বিখ্যাত এই জিনিসটা এনপিপি, মনে রাখবে। এর ফুল ফর্ম কি? ন্যাশনাল পিপলস পার্টি, ঠিক আছে? এই প্রথম একটা পার্টি আমি দেখলাম যাদের লোগোতে একটা বই আছে, ঠিক আছে, এই ক আর এ। যাই হোক, এনপিপি কেন ইম্পর্টেন্ট? তার কারণ এটা হচ্ছে সব থেকে ইয়াংগেস্ট পার্টি, মোস্ট প্রবাবলি 2014 সালে তৈরি হয়েছে এই দলটা, এবং শুধু তাই নয়, এটা জাতীয় দলের তকমা পেয়েছে, ঠিক আছে? এত অল্প দিনে কিন্তু এরকম জাতীয় দলের তকমা সাধারণত পার্টি কিন্তু পায় না, তো এনপিপি কিন্তু পেয়েছে এবং পুরো ক্রেডিটটা এনারই যায়, কংগ্রেট সাংমা। নেক্সট অরুণাচল প্রদেশ, ঠিক আছে? অরুণাচল প্রদেশ রাজ্য কোনটা? এইটা, এইটা হচ্ছে অরুণাচল প্রদেশ। দেখো একটা কথা বলি, তোমরা সবাই জানো সূর্য পূর্ব দিক থেকে ওঠে, পশ্চিম দিকে অস্ত যায়, তাই না? তাহলে সূর্য ধরো পূর্ব দিক থেকে ওঠে, এটা যদি ভারতবর্ষ হয় তাহলে কি হচ্ছে? নর্থ সাউথ ইস্ট ওয়েস্ট, মানে পূর্ব দিক কোনটা? এইটা, ঠিক আছে? তাহলে প্রথম আলোটা সূর্য কোথায় পড়ে? ভারতবর্ষের অরুণাচল প্রদেশের, তাই না? অরুণাচল প্রদেশে কিবিতু বলে একটা জায়গা আছে, সেখানে প্রথম পড়বে, তাই না? তো ওর সূর্যের আর এক নাম হচ্ছে অরুণ, বুঝতে পারলে? সেই অরুণ নাম থেকেই কিন্তু অরুণাচল প্রদেশ নামটা এসছে, প্রথম আলোটা যেহেতু ওখানে পড়ে। তো যাই হোক, অরুণাচল প্রদেশেই অরুণাচল প্রদেশের মুখ্যমন্ত্রীর নাম কি? প্রেমা খান্ডু, ঠিক আছে? এই হচ্ছে প্রেমা খান্ডু, যিনি কোথা থেকে আছেন? বিজেপি থেকে আছেন। নেক্সট হচ্ছে কি নাগাল্যান্ড, ঠিক আছে? ঠিক অরুণাচল প্রদেশের নিচেই আছে কি? এই হচ্ছে নাগাল্যান্ড, যেখানে কি আছে? নেফিউ রিও, নাগাল্যান্ডের মুখ্যমন্ত্রী নেফিউ রিও, তাই না? এনডিডি, এই সরি এনডিপিপি হচ্ছে ওনার পার্টির নাম। দেখো এই হচ্ছে লোগো, তার ফুল ফর্ম কি এখানে দেওয়া আছে দেখো, ন্যাশনালিস্ট ডেমোক্রেটিক প্রোগ্রেসিভ পার্টি। কি বললাম? ন্যাশনালিস্ট ডেমোক্রেটিক প্রোগ্রেসিভ পার্টি, ঠিক আছে? এনডিপিপি, নেফিউ রিও হচ্ছে যার মুখ্যমন্ত্রী। নেক্সট মণিপুর, যেই মণিপুর নিয়ে এত ঝামেলা, তাই না? এই হচ্ছে মণিপুর। দেখো এখানে ইনি বিজেপি থেকে আমি বলছি বটে, এরা কিন্তু অ্যালায়েন্সে আছে, ঠিক আছে? তো মণিপুরের মুখ্যমন্ত্রী কে আছে? বীরেন সিং, এই হচ্ছে বীরেন সিং। নেক্সট মিজোরাম। মিজোরাম কি? মিজোরাম হচ্ছে সব থেকে নর্থ ইস্টের যে একদম সাউথ মোস্ট পয়েন্ট যেটা টাচ করে সেটা হচ্ছে কিন্তু মিজোরাম, ঠিক আছে? এই মিজোরামের মুখ্যমন্ত্রী কে আছে? লালদু হোমা, ঠিক আছে? লালদু হোমা, যার পার্টির নাম কি? জেপিএম, ঠিক আছে? তার মানে কি? জোরাম পিপলস মুভমেন্ট। এই হচ্ছে লালদু হোমা। নেক্সট ত্রিপুরা। ত্রিপুরা কে আছে? এই হচ্ছে ত্রিপুরা রাজ্য, এবং ত্রিপুরা রাজ্যে কে আছে? মানিক সাহা, ঠিক আছে? ত্রিপুরা রাজ্যের আগের যে মুখ্যমন্ত্রী ছিল তার নামও কিন্তু মানিক ছিল, তাই না? এবং সেটা কোন পার্টি থেকে ছিল? সেটা কিন্তু সিপিএম পার্টি থেকে ছিল, এবং সেটা তাকে হারিয়ে বিজেপি থেকে এখন কি আছে? মানিক সাহা। তো যাই হোক, এই ছিল আজকে আমার ক্লাস, প্রত্যেকটা রাজ্য এবং তাদের মুখ্যমন্ত্রী। এর পরবর্তী ভিডিওতে আমি কি আনবো? প্রত্যেকটা রাজ্যের গভর্নরও আমি এইভাবে আনবো, এবং আমি ম্যাপের সাহায্য এই কারণেই নিই, ম্যাপ দিয়ে মনে রাখলে জিনিসটা কিন্তু খুব সহজ লাগে, তাই না? তা নাহলে এই 28টা রাজ্য এবং 3টে ইউনিয়ন টেরিটরি, মানে 31টা মুখ্যমন্ত্রী গাঁথিয়ে মুখস্থ করতে কিন্তু যথেষ্ট চাপ লাগে, তাই না? জাস্ট রাজ্য দিয়ে মনে রাখলে কিন্তু জিনিসগুলো মনেও থাকে এবং ভালোও লাগে।
তো এই ছিল আজকে আমার ক্লাস। তোমরা অবশ্যই জানাবে তোমাদের কেমন লেগেছে এবং যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক মেরো এবং নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের মধ্যে পারলে একটু শেয়ার করো। দেখা হবে পরের ভিডিও, ততক্ষণ স্টে টিউন অ্যান্ড বাই।